নির্বাচনের পূর্বেই উত্তেজনা, গাঁওরক্ষী বাহিনীর উপর হামলা, মামলা গড়ালো থানায়।
গ্রামের বর্তমানে মেম্বার খেলার আইনুল হক লস্কর হে মদ খাইয়া আইয়া বিডিপির যে চারজন আসলো, তারা চারজনের গলাত তারার কার্ড আসলো, কার্ডটা ভাঙিয়ে তারা লইয়া সিঁড়িছে, সিঁড়িয়া তারা টানিয়া নিয়া মাইরধর করতে চাইছে।
সোনাই নগরীর গ্রাম জিপির বেড়াবাগ তৃতীয় খণ্ডে মঙ্গলবার গভীর রাতে গাঁওরক্ষী বাহিনীর স্বেচ্ছাসেবক বাহিনীর উপর প্রাণঘাতী হামলার ঘটনা নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। এই ঘটনা নিয়ে বুধবার সকালে স্থানীয় বিডিপি সম্পাদক রকিব হোসেন চৌধুরী স্থানীয় নির্দল গ্রুপ সদস্য পদে প্রতিদ্বন্দ্বিত আইনুল হক লস্কর ও সিরাজুল হক লস্কর, নজমুল হক লস্কর, শাহরুল হক লস্করকে অভিযুক্ত করে সোনাই থানায় মামলা দায়ের করেছেন। পুলিশে দায়ের করা এজাহারে তিনি উল্লেখ করেছেন, রোজ দিনের মতো রকিব হোসেন চৌধুরী, মোহাম্মদ কাইফুদ্দিন চৌধুরী, কাউসার আহমেদ চৌধুরী, মনোয়ার আখতার চৌধুরী রাস্তায় টহলরত অবস্থায় ছিলেন। রাত 12টার সময় আচমকাভাবে আইনুল হক লস্কর ছুটে এসে তাদের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়ে। তাদের গলায় থাকা কার্ড ছিঁড়ে ফেলে সরে যাওয়ার কথা বলে। হাল্লা চিৎকার শুনে আইনুলের তিন ভাই ধারালো অস্ত্র নিয়ে ছুটে এসে প্রাণঘাতী হামলা চালায়। ধস্তাধস্তি করে কোনো মতে প্রাণে বাঁচায়। ধারালো অস্ত্রের আঘাতে বিডিপি সম্পাদকের হাতে, শরীরে জখম হয়। নির্বাচনের পূর্বে এলাকায় উত্তেজনা দেখা দিয়েছে। দেখুন এ ব্যাপারে আমাদের একটি রিপোর্ট।
আমাদের নিজ বেড়াবাগ, বেড়াবাগ পার্ট 2 এ, পার্ট 3 বিডিপি তারা ডিউটি করাত বারইছে। বারনির পরে যখন রাইত অনুমান 12টা বাজিছে, তখন আমাদের গ্রামের বর্তমানে মেম্বার খেলার আইনুল হক লস্কর হে আইয়া বিডিপির যে চারজন আসলো, তারা চারজনের গলাত তারার কার্ড আসলো, কার্ডটা ভাঙিয়ে তারা লইয়া সিঁড়িছে, সিঁড়িয়া তারা টানিয়া নিয়া মাইরধর করতে চাইছে। তখন এরা ছুটিতা চাইছেন। এরপরে তারা তিনজন ভাই, একটা হইল গা আইনুল, আর একটা হইল গা শাহরুল, এরপরে এর বাদে নিজু, তারা সবে মিলিয়া দা মগা ডেগা লইয়া ইয়া তারা বেদর মারধর করছেন এবং আতো জখম হয়েছে, ফাও জখম হয়েছে, পিঠির জখম হয়েছে। এরপরে তারা আল্লাহ চিৎকার করছেন, গ্রামের মানুষে ইয়া তারা বাঁচাইছেন। এখন তারা সোনাই থানাতে ইয়া একটা কেস দিছেন প্রশাসনের নিকট, তারা সুবিচার চার, তারা রাস্তা আছে প্রশাসনে এবং সরকারি আইনে তারা সুবিচার করিয়ে দিবে। একই লগে তারা এই যে মদ খাইয়া ভোটের সময় তারা মানে রাস্তা বা চক্কর দিত, বিডিপি কইছে না এরকম আটইন না। 2 দিন আগে বাইক দুইটা চুরি হয়েছে, এর লাগি তারা বাধা দিছেন যে তোমরা প্রকাশ্য রাত 12টা বাজে আটিও না, তোমরা নিজ নিজ ঘরে যাওগা। তখন কইছে তারা আমরা না ভোটের প্রচার করিয়া আমরা বইতাম না। এর লাগিয়া কইছে তোমরা বিডিপিরে আমরা এখন বিডিপি মানি না। এই কইয়া তারা যে গলার যে ইগো আসলো ওটারে I card আসলো, ওটারে তারা ছিঁড়ি লিয়া গেছে গা। এরপরে আরও তিন ভাই আইসুন, আইয়া তারা দা মগা লইয়া এরারে মারধর করছেন, বর্তমানে শরীর জখম আছে। এবং এর পরিপ্রেক্ষিতে আমরা আইনের আশ্রয় লইছি, লইয়া সোনাই থানাত আমরা একটা মোকদ্দমা দায়ের করছি। আইনের উপর আমরা আস্থা আছে, আশা করি আইন উপযুক্ত বিচার করব।